আমাকে তো গেড়ের মধ্যে জমি পাওয়া যাবে না, বুঝলে ভাই?
এই যে দেখেন মরিচ, ও গাছে মরিচ।
আর ফাঁকা বিলি জমি করিয়ে
আমরা যে জমিতে ধান লাগাবো শস্য, ওই জমি দেখার জন্য আইছিলাম। এই যে বড়টাই, এটা শুকোয়ের মাঝখানে ধান লাগানো হবে, তাই ঘেরের আশপাশ থেকে শস্য গাছ, টমেটো গাছ, মানে প্রত্যেকটা ঘের বেরির মধ্যে শাক সবজি দিয়ে পুরো ভরপুর। এটা লোডেড বিষয় হয়ে গেছে, একদম ফুল লোডেড। এই যে এই ঘেরে বেগুন গাছ, এই যে পেঁপে গাছ আছে, এই যে এখানে তরমুজ লাগাইছিল কিছুদিন আগে, শসা লাগাইছিল, এই যে তরমুজ এখনো আছে পলিথিনে পলিথিনে, ঠিক আছে। তারপরে কিছু আবর্জনা গাছ হয়েছে এই পাশ দিয়ে, এই যে এগুলো সব সর্ষে গাছ, ফুল হবে, ঠিক আছে। এই যে সামনে হাঁটে যাচ্ছেন আমার বদ্দা, তার নাম শিশির ব্যাপারী, আর পিছনে আছেন নিকুঞ্জ ব্যাপারী। তারা দুই ভাই, কিভাবে হলো জানি না। তাই যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই, আপনাকে দেখাবানি। আপনারা দেখলেন এই দিক দিয়ে সব ঘের, টোটাল আগা মাথা যত জায়গা আছে সব ঘের, কোনো জায়গা কোনো খালি নেই। আর সব ঘেরের দুই পাশ দিয়ে বিভিন্ন ধরনের শাক সবজি, ঠিক আছে, মোটামুটি সব ধান্দার পরে। এখন আর এই যে দেখেন, এই যে সর্ষে গাছ মনে হয়েছিল না, কিন্তু সর্ষের ফুল হয়েছে গাছ। এখন সব অত্যাধুনিক অত্যাধুনিক টেকনিশিয়ান গাছ বেরোইছে, যেগুলো দেখে চেনাও যায় না, কিন্তু ফল দেখে বোঝা যায় যে এইটা সেই গাছ, এইটা ওই গাছ, ঠিক আছে। শিশির দা খুব একটা ভাবের সহিত হাঁটতেছেন। তারপরে বিভিন্ন ধরনের পোকা উঠতেছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, পোকাগুলোকে অনেক ডিস্টার্ব করতেছে।
এইটা তো বাসা।
এই যে আমাকে, এই যে এইটা হচ্ছে বাসা, আমরা এই যে ধান লাগাবো। এই যে সেই শিশির দা, এই যে সর্ষে, এই সর্ষে শাক খাতে হয়।
কোন মধ্যেই
ও ফাইন, সেই এইগুলো, এই সর্ষে শাকও খাওয়া যায়, সেই সুন্দর সেই দুই পাশ দিয়ে। এখন সব মানুষজন আধুনিক হয়ে গেছে, এক ইঞ্চি জায়গাও খালি রাখা লাগে না এখন। এই যে নৌকা, এই যে একটা গাছ, এই গাছটা কি গাছ?
খাবার টাবার দিয়ে ফেলবো।
এই গাছটা কি গাছ বদ্দা?
ওটা হচ্ছে তুলসী গাছ।
তুলসী গাছ। ও মাই গড, সেই ঘিরান কি বানাইছে রে।
সাইডে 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 সাইডে
সাইডে সাইডে তুলসী গাছ, এটা বলের মতো, হেভি ঘিরান। এরকম একটা গাছ বানাতে হবে।
কি সুন্দর একটা গাছ বানাইছি।
আমার একটা ভালো জাতের তুলসী গাছ দিয়ে দেবো আড্ডা। সর্ষে, মাই গড, দেখার মতো, ঠিক আছে।
এই কথা বেরিয়ে যাবো।
ওই পথে বেরোয় যাবা। ওই দেখেন ওই পার দিয়ে পাকা টমেটো পাকছে, টমেটো পাকছে, কিন্তু দুঃখের বিষয় আছে দেখাতে পারলাম না। আমরা এই পথ দিয়ে যাব। চলো চলো তো, চলো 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 এই পাশতে।
ওই বাসতে না।
গিয়ে আমাদের এই ঘেরের পানি কমে গেলে আমরা ধান লাগাবো। আমাকে পাথর দেওয়া কমপ্লিট, ঠিক আছে। এই যে ঘেরের নৌকা, আমরা ওই পথ দিয়ে যাবো না, আমরা এই পথ দিয়ে যাবো। ঘেরের মাঝখানে একটা বড় গাছ, ওটা কি গাছ বদ্দা? ওটা
ওটা হচ্ছে মেহগনি গাছ।
মেহগনি গাছ, টাকার গাছ। তার সূর্যটা কিন্তু মায়ের বাপ সেই গাছে পেঁপে গাছেতেই বস্তায় পড়ছে।
এই যে
বুট হয়ে পড়ছি
বেগুন গাছ, এই যে সূর্যটা মায়ের বাপ সেই সূর্য একে দেখার মতো, সূর্য অস্তে যায় যায় ভাব। এই যে বেগুন গাছ, এইসব গেরে গাছগুলো এরকম মোটা মোটা হয় কে বদ্দা?
এলাকার মাটি ভালো,
সব গাছগুলো দাও, একটু গাছ, এই যে ছোট একটা গাছ, কত বড় একটা বেগুন হয়েছে, গাছটা কি মোটা,
এলাকার মাটি ভালো ভাই। কদম গাছ
হ্যাঁ হ্যাঁ, কদম গাছ।
হ্যাঁ ছোট একটা গাছ কি মোটা, খালি এই যে বেগুন হয়েছে ছোট ছোট গাছ।
কালি কালি এটা কদম গাছ বানাইছি। কদম গাছের দাম আছে।
কদম গাছ দিয়ে কি করে?
কোনো কাজে
ও ই হয় ফার্নিচারই কাজ হয়, ফার্নিচারই ফার্নিচারই ফার্নিচারই
এই যে পেঁপে, এই যে ভাইরাস লাগছে এই পেঁপেতে, কদম গাছ দিয়ে কিছু হয় না।
কদম গাছে কোনো কাজ হয়
হয়।
এই যে দেখেন, এই যে আর একটা ঘিরে আসছি দর্শক মন্ডলী, এটা আসছে যে কি হয়েছে, ভিডিও কি মোটে 4 মিনিট হয়েছে এতক্ষণে, মোটে 4 মিনিট হয়েছে।
কদু গাছ
কদু গাছ ডগায় ডগায় ফুল, এই সেই কদু গাছ, কদু আর লাউ। ওই যে উপরে সূর্যাস্ত যায় যায় বাপ। মরিচ, ও সেই ব্ল্যাক কালারের মরিচ আপনারা শহর বন্দর নগর গ্রামে দেখে থাকেন। আর আমাকে এই অদর পাড়া গায়ে মরিচের চেহারা পাইকে, ও সেই মরিচ, একে খায় দোষ। এই যে কালা কালা মরিচ, এই যে মূলো গাছ, সর্ষে গাছ, লাউ গাছ, কদু গাছ। এই যে বোতলগুলো টানে রাখছেন, এর একটা পাখি কাজ আছে।
এটা হৃদয় করবে, এটা তরমুজ লাগাইলে হৃদয় গিয়ে
এডে এডে
এই পাখি যখন বেশি পড়ে তখন এই তারটা ধরে লাড়া দেয়,
হৃদয় গিয়ে করে।
কারণ পাখিগুলো সব উড়ে যায়।
ভালো ভালো,
এই যে দেখেন সিরিয়াল দিয়ে টমেটো, একদম আগা মাথা সব টমেটো। এই যে টমেটো, আগা মাথা সব টমেটো। যদিও সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, সামনে অবশ্যই টমেটো গাছ বাঁধবে,
ওটা শস্য কিছু যদি বুনে তো ও দেখুন তাও 2-4 5 হাজার টাকা শস্য অত সাইড দিয়ে বাড়িতে যদি বুড়ো হইতো
আমি
কি
এটা লাগাই খাবে না।
দেখব।
আলসের বাড়ানা
আলছি
আমি কলই লাগাবো বদ্দা, কলই অল্প কটা, বুঝছো?
টমেটো লাগাতে পারলি
অল্প কটা কলই লাগবো, লাগাবো। একটু জায়গা পরিষ্কার দেখলা না
ওই তোমার বুয়ারির ভাত দিয়ে ফেলায় তুলে যাবে না।
কলই,
এরা টমেটো লাগাতে পারলি সব করে
তা তো শাক হবে না, খালি কলই হবে না।
টমেটো লাগাই দিয়ে তারপরে সেটা শস্য গাছ ছড়াই দিল।
আমি আর নিকুঞ্জের বুদ্ধি শুনে যে কি একটা ভুল করলাম, কটা টমেটো লাগালাম না।
লাগাতি হয়।
লাগানো উচিত ছিল বাবদা।
ও গেলে কবে যাবো তুলে খাবা।
হয় এমনি তো দোষ, ওর উপরে আমার একটা আলাদা ভরসা।
হ্যাঁ আমার লাগালাম কিন্তু আমার কাছে না, তোমাকে বাড়ি যাবো তার মতো খাবো।
হ্যাঁ দেন এই যে টমেটো, এইগুলো এখনো পরিপূর্ণভাবে হয় নাই জাস্ট, তবে এই ছোটো ছোটো সব চলতেছে। এই যে টমেটো, এই যে পাকার লাইন চলেছে, এইটা একটু আগে লাগাইছে বেশ। সেই আসলে এই বিষয়গুলো হচ্ছে মানসিক শান্তি, এইগুলো দেখা মানসিক শান্তি। ওই যে একটা বাবু ছেলে, সে পেঁপে কাটতিছে। পেঁপে কাটতিছ? পাকছে পেঁপে? এই না শস্য, রং বেরঙের শস্য।
তাহলে আমার খাই দিবা। হ্যাঁ আমরা তোমাকে এই যে গাইছি গেট দেখছি, আমার খাই দিবা কি?
ও সে রং বেরঙের শস্য।
হ্যাঁ
এই যে এই পাশ দিয়ে বেগুন গাছ। এবার এটা কি বেগুন গাছ? এই যে নীল নীল
বাঙুর।
বাঙুর। এই দোকানে যে কি কলি পাওয়া যাবে?
বাঙুর বাগুন।
ভাঙর বাগুন
মাটির সাথে মিশে বেড়াবে, ও গাছ বড় হবে না।
হয়।
ভালো না, ছোট ছোট।
এই যে এলা মাটির সাথে মানে ঝাপটে ঝাপটে মারি এই।
এই কয়দিন বয়স?
কত? 2 মাস।
2 মাস। বেগুনও তো হয়ে গেছে।
চলো
বেগুন উঠেছে একবারও? এই যে মাটি ভালো নাকি, গাছগুলো কি সুন্দর সুন্দর বড় বড় হয়েছে। সর্ষে দেখার মতো সর্ষে। এখানে আবার একটু কম, বেলা অস্ত যায় যায় ভাব। তা সর্ষে দেখলে আমার ভালো লাগে। সর্ষের ফুল, এই সেই সরিষার ফুল, ফুল থেকে ফল, ফল থেকে জল, এভাবেই বয়ে আসছে কতটা কাল। এই সর্ষে গাছ অন্যরকম লাগতেছে, কারণ কি দোষ?
এইগুলো ফল আসিবে না।
না তা পাতা তো এরকম না সর্ষে গাছের।
এরকমই
হ্যাঁ পেলেন একটা তেল তেলে একটা ভাব থায় পাতায়
ও যত বড় হবে না বড় হওয়ার পরে তেল তেলে হয়, বড় হলে তেল তেলে হয়।
বদ্দা, এইরকম কাউরা বাউরা তো থায় না সর্ষে গাছ, থায় বদ্দা না।
এই তো ভালো, এই যে ভালো, এই না না ভালো গাছ,
পাতলা হয়ে যাবে না।
শস্য শস্য শাক খালি নাক জলে।
এই গাছ ভালো গাছ।
আজকে কিনে নিয়ে যাবো বাজারেতে, এই তো তুলতে পারলাম না নাকি?
তো ওই গেট তো তুলে নিলে হতো, তা তুললাম না আমরা।
না লাগাবানি কটা কটা শস্য আর কলো একসাথে ফেলাই দিলে হয়ে যাবে নাকি? না তা হবে না, অল্প তো জায়গা, আচ্ছা আর হয় না।
ভিডিও করতে বকাচ্ছে, ভিডিও করতে আর বকাচ্ছে।
হ্যাঁ এই জায়গায় তো ভুল হয়ে গেছে। এ হয় আমি, হ্যাঁ এই যে সামনে আরো শস্য ক্ষেত। ও একটা গাছ, কত শস্য হবে একটা গাছ।
ওই এক হাত পেঁপে গেছে পেঁপে।
এই যে আর পেঁপে গাছ দিয়ে একটু, আমার পেঁপে গাছটা কত বড় হয়েছে, তা এত মোটা হয় না কিন্তু।
আরে এই জায়গার মাটি আর ওই জায়গার মাটি এক নাকি?
তো এনতে মাটি নিয়ে যে পেঁপে গাছের গোড়ায় দিলে হবে?
ওই ওই এনি ধান গাছগুলো এরকম মোটা মোটা হবে না, জবাব দিত তা না।
দানি
<laughs> দোস্ত
এটার দামে সিটি হবে না বুঝলে,
দোস্ত দেখ, আমার গাছটা তো এত বড় হয়েছে, তো এত মোটা তো হয়নি। হ্যাঁ, পুঁই শাক
কিছু থেকে গেছে না।
পাখি পাকা পেঁপে খায়। এই যে আছে পাকা পেঁপে, পাকিছে, হালকা হালকা পাকিছে, জানি না দেখা যাচ্ছে কিনা, থাক দেখার দরকার নাই এখন। পুঁই শাক দেন, 7 আপ পুঁই শাক, এটা সাইজ কি, 7 আপ পুঁই শাক। এইটা আবার লম্বা স্প্রাইটের মতো পুঁই শাক। শাক, কি শাক
এখানে তো বেশি জল হয় না রে ভাই, বেশি জল হয় না।
না,
খারাপ হয় না জল,
আরে ভারী বোধ ছোট ছোট বাড়ি,
খারাপ হয় না,
ওরে পুঁই শাক এ বদ্দা, এ কি এই সারের গুতো এরকম হয়, এরকম মোটা মোটা নাকি বড় বড়?
এইগুলো এই জাত,
এগুলোই যাক, যত কাটবে তত হবে বুঝতে পারলি।
এগুলো মোটা মোটা।
তা আমি লাগালে হয় না তো।
বুঝে কাটছি হয় ভাই এই জায়গাটা না, এই জায়গাটা না কাটার কারণে এই গাছটা মরে যাবে, এই জায়গাটা কাটতে খালি হবে, এই না কাটার জন্য ফল মল হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, ওরে শাক, চেহারা দেন শাকের কালার, মানে মনে হয়
হ্যাঁ ভারী কড়াই দিয়ে ইটা নিয়ে দিছে যাতে ই না পড়ে, ফাই না পড়ে, বুঝছো?
ও টমেটো পাইকে গেছে, টমেটো পাইকে গেছে,
ফাহি যাতে না পড়ে সেই সিস্টেম করে দিয়েছে কি কায়দে ফাই কিভাবে তুই মার
পাকা টমেটো। আর ওই গাছটা মারা গেছে বুঝছেন, এই কারণে টমেটো পাইকে
খেজুর গাছ কাটছে দিয়া,
হ্যাঁ
গেছে।
এবার এই জায়গা থেকে রস পাওয়া যাবে, খেজুর গাছ কাটছে।
এই যে বসন্তের খেজুর গাছ সব সিরিয়াল বাই সিরিয়াল কাটা, টমেটো দেখাতে পারলাম না।
পাওয়া যাবে,
এই যে
এই যে সেই টমেটো, পাকা টমেটো। এই গাছগুলোকে কি জানি সমস্যা হয়েছে, ওই দেন অল্প বয়সে পাকিয়ে গেছে, তার দুঃখ চিরকাল মরে গেছে।
মরিয়ে যাচ্ছে।
বেশি সময়ের আগে পাকলে সমস্যা, পাকা যাবে না। এই যে সেই টমেটো গাছ
কত ভাত গেলাম আর কত ভাত ফুস করে চলে এসে বোঝো।
ফুস করে তুলে, এইবার হচ্ছে টমেটো, খালি থোকায় থোকায় টমেটো আর টমেটো দেখেন, টমেটো আর টমেটো, মেটু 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 মেটু। এই যে বড় টমেটো, কলার টমেটোর কালার দেখেন, 7 আপ কালার, গোলাপি।
খেজুর গাছ কাটছে তো ভাই ভালো
তেরে মেহেরবান দিল কোরবান, বড় বড় টমেটো দেখে যান, সে কি টমেটো। এই যে জাস্ট এটি কি শস্য গাছ নাকি বুনোটা?
শেষ গাছ না আসলটা
বুনোটা না তো একটা গাছে কত শস্য জাস্ট, হ্যাঁ একটা গাছে কত শস্য।
ওইরকম এসছে বেশি, এ তো কম হয়। খেজুর গাছে ধর, খেজুর গাছে,
এ না খেজুর গাছ ওই পাশ দিয়ে কাটাই, যে খেজুর গাছ কাটি ফেলাইছে। আরে টমেটো, আরে টমেটো, ও টমেটো, খালি টমেটো দেখেন। বাংলাদেশ এখন স্বাবলম্বী, ফুলে ফলে।
খেজুর গাছ।
খেজুর গাছ কাটে ফেলাইছে। এই খেজুরের রস অনেক দিনের তপস্যার ফল।
বছরে একবার পাওয়া যায়। আমরা ইনশাল্লাহ পাইতে পারি, আপনারা অনেকে হয়তো পাবেন না, কারণ সব জায়গা পাওয়া যায় না অ্যাভেলেবেল।
মেলা কেটে এই এই এই
যাও দুই চারটে গাছ কাটে প্রভাবশালী লোকজন খায় ফেলায়, কিন্তু আমরা অবশ্যই পাবো।
এই
আমাদের এখানে হিউজ পরিমাণ পাওয়া যায় টমেটো। ওফ, দেখার মতো দৃশ্য। পাতা কম টমেটো বেশি, দেখছিস? ও নাইস। কোনটা থেকে কোনটা দেখাবো,
পাতা কেটে ফেলেছে।
পাতা কম টমেটো বেশি। এই যে আছে অরিজিনাল চাষ। এই যে বিষ দরকার, কি পোক যেন লাগছে, ইমার্জেন্সি বিষ দরকার, নয় গাছ মরে যাবে।
হুম আটা
টমেটো দেখেন,
দেখ ডাইন পাশে, ডাইন পাশে। আরে ও কত দেবে?
আরে শালা টমেটো কারে কয়, তেরে মেহেরবান টমেটো। টমেটো আমি আর দেখায় দেখাতে টমেটো, আরে ফল, এই সেই টমেটো। কৃষক খুশি ফলনে, সুপার ফলন হয়েছে, ঠিক আছে, সুপার ফলন। কি একটা পোকা লাগিয়েছে জানো, ঠিক আছে। এটারে দমন করতে অবশ্যই কীটনাশকের ব্যবহার করার দরকার আছে। এই মুহূর্তে মনে হয় এসে দু একদিন আসে না কৃষক, যে এই যে এদের মতো হবে সব, কীটনাশক না দিলে আসে না ইমার্জেন্সি, এই জন্য এই পোকাটা লাগছে। তো তার প্রচুর পরিমাণ ফলন হয়েছে। ওই পাশের গাছ আরও ভালো, কিন্তু এই টমেটো টমেটো আমাদের আজকের মধ্যে দেখেন এই দুটোর মাঝখানে আবার লাল শাক লাগাই রাখছে, হিউজ পরিমাণ লাল শাক, একদম ওই মাথা পর্যন্ত লাল শাক। আমরা চলে আইছি আমাদের গন্তব্যস্থলে। বেশ খানিকটা কষ্টের পর আইসে পৌঁছাইছি আমরা। আমরা এখন হাটের উদ্দেশ্যে রওনা হবো। কি খবর দা? চলো তাই
এগুলো ভিডিও করে কি করবে?
এই ভিডিও করে পরে আবার দেখবো। আমরা এখন যাই বাড়ির দিক। দোস্ত হাটে যাবি? চল।